আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নগদের কপি পেস্ট বা বিকাশের মতো ম্যানুয়াল যে অ্যাপ বা কপি পেস্টের যে অ্যাপটা আর কি, ওইটা কীভাবে লগ ইন করবেন বা ওইটা কি আসলে আসছে কিনা এটাই দেখাবো। আর আপনারা হয়তো বা অনেকে জানেন না এটা আসছে কিনা, সো আজকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো প্রথমত আমরা চলে যাবো আমাদের ক্লোনার অ্যাপে। আর এই অ্যাপটা কিন্তু আসছে, এটা নেওয়ার জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ওইখানে আপনারা জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ওইখান থেকে অ্যাপ ইনস্টল দিতে পারবেন। যদি ইনস্টল ওইখানে অ্যাপটা না থাকে সেক্ষেত্রে আমাদের পার্সোনালি নক দিতে হবে, বাট আপনারা ওইখানে ফ্রিতেই পেয়ে যাবেন এই অ্যাপটা। ঠিক আছে, এখন আমরা এখানে আসার পর আপনারা অবশ্যই এই ক্লোনার অ্যাপটা ইনস্টল দিবেন। সো এখানে আসার পর এখান থেকে জাস্ট সিম্পলি আপনারা আপনাদের যে নগদটা আছে ওই নগদে চলে যাবেন, এইখানে প্লাস ওয়ানে ক্লিক দিবেন এবং হচ্ছে ডিভাইস প্রাইভেসি এটাতে ক্লিক দেওয়ার পর open a new identity with one click এটাতে ক্লিক দিয়ে মানে এখানে যে বাম সাইডে যে একটা অপশন আসছে, সরি ডান সাইডে যে একটা অপশন আসছে ওইটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে 100% কমপ্লিট হওয়ার পর প্যাকেজ ইনস্টলে ক্লিক দিবেন এবং হচ্ছে এখান থেকে ইনস্টলে ক্লিক দিবেন। সো ইনস্টলে ক্লিক দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। এখান থেকে কী করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। সো এখানে আসার পর আপনারা কী করবেন, মোর ডিটেলসে ক্লিক দিবেন এবং হচ্ছে ইনস্টল এনিওয়ে ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট আপনাদের ফোনে প্যাটার্ন অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। আমি জাস্ট দিলাম। এখানে আসার পর যদি এরকম চাই সেক্ষেত্রে এখান থেকে don't send এটাতে ক্লিক দিবেন। সো don't সেন্ডে ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে আপনার যে অ্যাপটা আছে ওইটা কিন্তু এখানে চলে আসবে। সো কিছুক্ষণ ওয়েট, এই যে দেখেন চলে আসছে। এখন আপনাদের কাজ কি, আপনাদের কাজ হচ্ছে আরেকটা ফোন লাগবে, আপনার বিকাশের মতো কিন্তু এটা লগ ইন করতে হবে। সো আরেকটা অ্যান্ড্রয়েড ফোন এটাতে কিন্তু লাগবে। সো আরেকটা অ্যান্ড্রয়েড ফোনে আপনার সিম ঢোকানোর পর ওইটাতে কিন্তু আপনারা মানে আরেকটা ফোনে সিম ঢোকানোর পর ওইটা থেকে আপনাদের কোনো অ্যাপটা বা সরি SMSটা আপনাদেরকে শেয়ার করে এই ফোনে দিতে হবে। সো আমরা তার জন্য সিম্পলি ওই হোয়াটসঅ্যাপে আমরা ঢুকে যাব, যে হোয়াটসঅ্যাপ থেকে আমাদেরকে SMS কোডটা দিবে। সো দেখতেই পাইছেন আমরা ওইখানে চলে আসছি। এখন কি করবো, আমরা হচ্ছে এখান থেকে আমরা OTP পাঠাবো। সো তার জন্য সিম্পলি আমরা নগদ যে অ্যাপটা আসছে আমরা ওই নগদে ঢুকে যাবো এবং হচ্ছে এখান থেকে অ্যালাউ চাইতেছে, আমরা অ্যালাউ দিয়ে দিব, সমস্যা নাই। আরেকটা কথা, এখানে আপনারা কিন্তু সিম যদি অ্যান্ড্রয়েড ফোনে না ঢোকান তাহলে হবে ওইটা কীভাবে আপনারা ফোন থেকে সম্পূর্ণ SMSটা আপনারা কি করবেন, আপনাদের যে ফোনে লগ ইন করবেন ওই ফোনে আপনার SMSটা পাঠিয়ে দিবেন বা SMS করবেন। বুঝতে পারতেছেন SMS কীভাবে করবেন। সো ওইভাবে আপনার SMSটা আপনার এই সিমে বা এই ফোনে নিয়ে আসবেন বাটন ফোন থেকে, যদি অ্যান্ড্রয়েড ফোনে না ঢোকাতে চান। সো এখানে আনার পর আমরা সিম্পলি এখান থেকে আমরা আমাদের নাম্বারটা দিতেছি। সো নাম্বার দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে লগ ইনে ক্লিক দিব। লগ ইনে ক্লিক দেওয়ার পর পিনে গিয়ে পিন অপশনে গিয়ে আমরা জাস্ট এখান থেকে সিম্পলি পিনটা দিব। সো পিনটা দেওয়ার পর আমাদের অন্য যে ফোন আছে ওইটাতে কিন্তু আমাদের SMSটা চলে আসবে। সো এখানে সাইন ইনে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এন্টার ফুল SMS, এখানে আমাদের ফুল SMSটা দিতে হবে। সিম্পলি এখানে আমরা এটার জন্য আমরা কি করবো, আমরা হচ্ছে আমাদের যে ওই হোয়াটসঅ্যাপটা আছে ওইখানে চলে যাবো। ওইখানে আসার পর আমরা কি করবো, এটা হচ্ছে SMSটার জন্য ওয়েট করবো। এখানে SMSটা যখনই আসবে তখনই আমরা কি করবো, এখানে ক্লিক দিয়ে ধরে রেখে আমরা জাস্ট ক্লিক দিয়ে সম্পূর্ণ এসএমএসটা ক্লিক দিয়ে ধরে রেখে উপরে কপিতে ক্লিক দেবো এবং হচ্ছে এখানে চলে আসবো। আসার পর এন্টার ফুল এসএমএস ক্লিক দেবো, কনফার্মে ক্লিক দেবো। সো কনফার্মে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যাচাই হচ্ছে এবং হচ্ছে আমাদেরটা কিন্তু লগ ইন হয়ে গেছে। সো আপনারা সিম্পলি এভাবে লগ ইন করবেন। আর অ্যাপ কোথায় পাবেন ওইটা তো আপনাদেরকে বলেই দিলাম, ওইভাবে কী করবেন আপনারা অ্যাপটা সংগ্রহ করবেন। আশা করি বুঝতে পারছেন।